লোড টেস্টের যে ব্যাপারটা আছে, ওই লোড টেস্টের কাজটা মানে চলছে বৃষ্টির জন্য। আজকে রবিবার, এমনিতে ছুটির দিন, রবিবার ছুটির দিন, তার জন্য দেখুন যে এই জায়গাটা দেখুন, এই যে তিনটা খাম্মা করা আছে, এটা লোড। আর এখানে দেখুন কতজন মানে গঙ্গা নদীর পাশে মাছ ধরছে। আর পুরোনো ব্রিজটা দেখুন, এর আগের হয়তো ভিডিও যারা দেখেছেন তারা বুঝতে পারবেন যে কতটা জল কম ছিল এর আগের ভিডিওটাই, কিন্তু এই মুহূর্তে দেখতেছেন পুরো একদম গঙ্গা যে কতটা কাজ হয়েছে না হয়েছে ব্রিজের উপরে, আর গঙ্গা নদীতে কতটা জল বেড়েছে না বেড়েছে ওটাও আপনাকে দেখাবো। এখান থেকে শুরু হচ্ছে নতুন ফারাক্কা ব্রিজে, দেখতে পাচ্ছেন এই সামনের দিকে এটা হচ্ছে পুরোনো NH12, যেটা চলে গিয়েছে নিউ ফারাক্কা স্টেশনের সামনের দিক দিয়ে। এই যে নিউ ফারাক্কা স্টেশন নতুন রূপে অমৃত ভারত প্রকল্পে সেজে উঠেছে। আর এটি যে দেখুন এর পাশে রয়েছে পথের সাথী লজ। তো এখান থেকে শুরু হচ্ছে নতুন ফারাক্কা ব্রিজটা। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে কি রাস্তাটা পিচ করা হয়নি, আজকে 20 জুলাই ভিডিওটা শ্যুট করছি। 31শে জুলাই সম্ভাবনা ছিল যে কি ব্রিজটা চালু হয়ে যাবে, কিন্তু এই মুহূর্তে যা বোঝা যাচ্ছে 31শে জুলাই চালু হবে না। পরে দিয়ে আবার নিউজ আসলো যে কি 15ই আগস্ট, মনে হচ্ছে যে কি এক সাইড, মানে যে সাইডটায় আমরা দাঁড়িয়ে আছি দেখুন এই সাইডটা হয়তো 15ই আগস্ট হয়তো চালু হয়ে যাবে এই ব্রিজটা। এখন একদম 100% শিওর নয়, অফিসিয়াল কোনো নিউজ নেই যে কি 15 আগস্ট ব্রিজটা চালু হয়ে যাবে। আর এটা হচ্ছে তার পাশে 2 লেন, এই সাইডটা পিচ করা নেই, এর পাশে আর একটা 2 লেন রয়েছে, ওই সাইডটা পিচ করা হয়েছে। আর এটা হচ্ছে ড্রেনের ব্যবস্থা, মানে পিচ করা হওয়ার পর এইখান থেকে ড্রেনগুলো জল ব্যবস্থা বেরিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আর এই সাইডে দেখুন এখানে বৃষ্টির দিন আজকে, তার জন্য মানে লোকজন নেই আজকে, কাজও চলছে না। ওই সাইডে যেমন দেখতে পাচ্ছেন এই যে ঘেরার যে কাজগুলো ওগুলো চলছিল কালকে, আগামীকাল আমি দেখেছিলাম, কিন্তু আজকে চলছে না। আর সাইডে তোমাদেরকে বললাম যে কি পিচের হয়ে গেছে, দেখুন পিচ এই সাইডে সম্পূর্ণটাই কমপ্লিট হয়েছে, এই সাইডেও শুধু বাকি আছে মানে এই 2 লেনটা আর এই সাইডে 2 লেন, আর ওই সাইডে আরেকটা 2 লেন আছে, ওই সাইডটাও বাকি আছে সম্পূর্ণটাই। তো ব্যাস এবার আগের দিকে যাই। এখন পর্যন্ত মানে টোটাল দৈর্ঘ্য হচ্ছে 5.5-6 কিলোমিটার কাছাকাছি, কিন্তু এখন পর্যন্ত ব্রিজটার শুধুমাত্র দৈর্ঘ্য হচ্ছে 2 পয়েন্ট কত কিলোমিটার, 2.3 ওই রকম কিছু একটা। কিন্তু যেখান থেকে শুরু হচ্ছে রাস্তাটা ওখান থেকে টোটাল ডিস্টেন্স হচ্ছে ওই 6 কিলোমিটার কাছাকাছি। তো এবার দেখতে পাচ্ছেন এই জায়গাগুলো এর আগে হয়তো আপনাদেরকে দেখিয়েছিলাম যে কি মানে গর্ত হয়েছিল প্রচুর পরিমাণে, যে ওটার উপরে ওঠার জন্য, যে এই জায়গাটায় ওঠার জন্য মানে উঠা যেত না। বিডিও অফিসের সামনে একটা গ্যাপ ধরনের ছিল যে কি অনেক নিচু হয়ে, এই মুহূর্তে ওই গ্যাপটাকে পূরণ করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন ব্রিজটা কতটা উঁচুতে, এই সাইডে কতটা নিচু গর্ত। আর এই ব্রিজটা মানে ব্রিজটা উঠার জন্য একটা মানে ব্যারিকেড ধরনের নিচ দিয়ে গাড়ি যাওয়ার জন্য মানে এতটা হাইট করা হয়েছে উঁচু। তো চলুন আগে দিকে যাই আর আপনাদেরকে দেখাই যে কতটা কাজ হয়েছে না হয়েছে ব্রিজের উপরে, আর গঙ্গা নদীতে কতটা জল বেড়েছে না বেড়েছে ওটাও আপনাকে দেখাবো।
আর এখানে দেখুন পিছন দিকটা মানে এই সাইড ঘেরার যে কাজগুলো, ওই কাজগুলো মানে চলছে। মানে এই সাইডটা দেখুন এতদূর পর্যন্ত হয়েছে, মানে ওই সাইডটা পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। দেখুন এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন, এখান থেকে পুরোটাই ওই সাইডটা কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে আবার কংক্রিট ঢালাই করা হয়েছে এতদূর পর্যন্ত। আবার এইখান থেকে এই যে ব্রিজ এতদূর পর্যন্ত, এই যে গ্যাপটা যেটা দেখতে পাচ্ছেন অতদূর পর্যন্ত করতে বাকি আছে কংক্রিট। শুধু এই সাইডটা মানে বাম দিকটা, ডান দিকে তো পুরোটাই হয়ে গেছে। দেখুন এই সাইডটায়। আর এখানে সব কংক্রিট টংক্রিট হবে বা পিচ হবে মনে হচ্ছে। তারপরে এই যে লেভেলটা চলে আসবে ওই লেভেলটা পর্যন্ত। আর ওইখানে দেখুন সামনে অনেক বাচ্চাগুলো আছে। চলুন ওই আগে দিকটায় যাচ্ছি, দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে এই জায়গাটা দেখুন, মানে এইখানে কংক্রিট করা আছে এই জায়গাটা দেখতে পাচ্ছেন এই এতদূর পর্যন্ত। তারপর আবার ওই সাইডে পিচ আছে। এইখানে একটা মানে ক্যালভেট ধরনের করা আছে, এর নিচ দিয়ে মানে গাড়ি ঘোড়া যাওয়ার জন্য মানে ব্যবস্থা করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাগুলো দেখুন, এই রাস্তাটা চলে গিয়েছে, টোটো আসছে এই রাস্তাটাই। আর এখানে দেখুন পুরোটাই মানে এই জল জমে আছে, এই সাইড দিয়ে একটা রাস্তা যাবে। আর এখানে মানে কংক্রিট হতে বাকি আছে, দেখতে পাচ্ছেন, একটু আগে আপনাদের বললাম। আর এই জায়গাটা আপনাদেরকে দেখিয়েছিলাম যে কি এর আগে, মানে হয়তো যারা দেখেননি যে কি পুরোনো ভিডিওগুলো আমার চ্যানেলে দেখে আসতে পারো, বা আই বাটনে দিয়ে দেবো, ওখানে যেও দেখে নিতে পারো। এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে গ্যাপ ছিল অনেকটা, যে নিচে নেমে মানে যাওয়া যেত না, প্রায় 10 থেকে 15 ফিট মতন গর্ত ছিল। এই মুহূর্তে ওই গর্ত টর্তগুলো সব ক্লিয়ার হয়ে গেছে। এটা আশা করছি মানে পিচটা যদি হয়ে যায়, এই যে এখান থেকে পিচ পুরোটাই যদি হয়ে যায় তাহলে মানে সব কিছু হয়ে যাবে। ব্রিজের কাজ তো আগে যেয়ে দেখাবো যে কতটা হয়েছে না হয়েছে। আর আপনাদেরকে যতটা দেখালাম এখন পর্যন্ত সম্পূর্ণটাই কিন্তু মুর্শিদাবাদ জেলার সাইডে, মানে এখান থেকে হয়তো 42টা গেট আছে, মানে নতুন ব্রিজটা টোটাল 42টা পায়া আছে নিচে, ওই 42টার পর থেকে 42টা টোটাল আছে, মানে 21টা পর্যন্ত মুর্শিদাবাদ জেলার মধ্যে পড়ে, আর 21টার পর থেকে আপনার মালদা জেলা পড়ে। তো এবার চলুন আগে দিকে যাই। দেখতে পাচ্ছেন এইটা 2 লেনটা চালু হবে না কয়েকদিন পর, এই সাইডে 2 লেনটা চালু হবে, তার জন্য এই সাইডে দেখতে পাচ্ছেন পিচ করা হয়ে গেছে। আর এই সাইডে পিচ করা নেই, কারণ যে এইটা এখন চালু করা হবে না, কিছুদিন পর চালু করা হবে।
টু লাইন কোন জায়গায় চালু হবে?
এই যে এই সাইডটা বন্ধু,
ড্রপ করো।
এই মুহূর্তে এখন ডাইরেক্ট একদম ওখান থেকে চলে আসলাম ব্রিজের উপরে। উপরে দেখতে পাচ্ছেন মানে এই জায়গাটা দেখুন, এইখানে কিছুটা মতন মানে পিচ করতে বাকি আছে। এই যে 2 লেন যেটা চালু হবে এই সাইডটা, এই সাইডে 2 লেনটা বাকি আছে। আর দেখুন এখান থেকে এইটুকুটাই শুধু বাকি আছে পিচ হতে, তারপর সম্পূর্ণটাই হয়ে গেছে। আর উপরে এলইডি লাইটগুলো যেগুলো ছিল ওগুলো তো খুলে ফেলেছে, দেখেছেন এর আগের ভিডিওগুলোয়। নতুন যে এলইডি লাইটগুলো আছে ওগুলো লাগাতে বাকি আছে মুর্শিদাবাদ জেলার সাইডটায়। কিন্তু মালদা জেলার সাইডটা কি হয়েছে কি সম্পূর্ণটাই লাইট লাগানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখুন কতজন মানে গঙ্গা নদীর পাশে মাছ ধরছে। আর পুরোনো ব্রিজটা দেখুন, এর আগের হয়তো ভিডিও যারা দেখেছেন তারা বুঝতে পারবেন যে কতটা জল কম ছিল এর আগের ভিডিওটাই, কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুরো একদম গঙ্গা ভরে গেছে। ওই সামনের দিকে যতটা দেখতে পাচ্ছেন ওই জায়গাগুলো পুরোটা একদম মানে চর ছিল, বালি হয়েছিল, আর এই মুহূর্তে পুরো একদম জলে ডুবে গেছে। তো এখান থেকে আর কিছু দেখাতে পারবো না, নিচের দিকে আপনাদের দেখায় যে লোড টেস্টের যে ব্যাপারটা আছে, ওই লোড টেস্টের কাজটা মানে চলছে বৃষ্টির জন্য। আজকে রবিবার, এমনিতে ছুটির দিন, রবিবার ছুটির দিন, তার জন্য দেখুন যে এই জায়গাটা দেখুন, এই যে তিনটা খাম্বা করা আছে, এটা লোড টেস্টের জন্য মানে করেছে। তো এই মুহূর্তে কাজ বন্ধ থাকার জন্য এখন দেখাতে পারলাম না, দেখাতে পারলাম না বলতে কিছু করা নেই, শুধু মানে এই খাম্বা তিনটা লাগানো আছে এই সাইডে তিনটা, আর তার বিপরীত দিকটায় লাগানো আছে তিনটা, ব্যাস এই লোড টেস্টের জন্য এতটাই করা আছে। এবার যাবো, এবার এই ব্রিজটা নতুন ব্রিজের উপর দিয়ে তো আমরা যেতে পারলাম না, এবার আমরা পুরোনো ব্রিজটা দিয়ে আমরা যাবো ওই পার, মানে এবার এর উপরে তো উঠতে পারলাম না নতুন ব্রিজের উপরে। জেলা থেকে ডাইরেক্ট চলে আসলাম মালদা জেলার সাইডটায়। তো মালদা জেলার সাইডটা দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে শুরু হচ্ছে। তো এই সাইডে কি করেছে যে কি জয়েন্ট পুরো কমপ্লিট করে দিয়েছে, মানে এই সাইডটাই, মানে শুধু এখান থেকে আর দূর, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে শুধু মানে পিচ হতে বাকি আছে। আর এই সাইডে যে লাইনটা ছিল, যে কি যে পুরোনো লাইনটা জয়েন্ট করা হয়ে গেছে, কিন্তু এই মুহূর্তে এই লাইনটাকে বন্ধ করে রেখেছে, কারণ যে ওই সাইডে গাড়ি চলাচল করার জন্য। আর এখান থেকে দেখতে পাচ্ছেন পুরো এই সাইডগুলোতে দেখিয়েছিলাম যে গাছ লাগানো, এই যে গাছের ব্যাপারটা যেটা আছে, এটা গাছ লাগানো হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে এইগুলো লাইট লাগবে, এগুলো বাকি আছে এই সাইডটা, কিন্তু আগে দিকে দেখতে পাচ্ছেন এই যে দেখুন লাইটগুলো লাগানো হয়ে গেছে আগে। তো ওই জায়গাটায় আগে দিকে যাই, দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই জায়গাগুলো দেখুন, এই যে লাইট যে আছে লাগানো হয়ে গেছে এই সাইডটায়, মানে ওই সাইডটায় বাকি আছে কিছুটা, আর ওই সাইডে মোটামুটি হয়ে গেছে। এই দেখুন
গাছের উপরে দুটো লাইট লাগানো,
দুটা করে লাইট, হ্যাঁ
একটা উপরে জন্য একটা নিচে।
একটা মানে এই সাইডের রাস্তার জন্য, আর এই যে নিচের দিকে যেটা দেওয়া আছে এটা ওই পারের লাইটটার জন্য। এগুলো তো পিচ হয়ে গেছে অনেকদিন আগে তোমাকে দেখিয়েছি।
গাছগুলো বড় হয়ে গেছে,
গাছগুলো যে ছোট ছিল গাছগুলো বড় হয়ে গেছে।
গাছের জানে জানে এসছে।
হ্যাঁ, আর এখানে দেখুন রিলস এখানে চলবেই, আর কোন জায়গায় চলুক আর না চলুক এখানে রিলসের মেলা চলবে। আর এই সাইডগুলো দেখুন,
একটু আগে গিয়ে চলে।
আর এখানে দেখতে পাচ্ছেন দেখুন মানে ওই জিনিসটা রাখা আছে যে লাগানোর জন্য।
আরেকটা ব্যাপার হচ্ছে, হ্যালো, আরেকটা ব্যাপার হচ্ছে যে আগে যে লাইটগুলো দমড়ে মুচড়ে গেছিলো সেগুলো এখন এর ভিতর রাখা আছে।
হ্যাঁ
এই যে
ওই যে ওর ভিতরে রাখা আছে, দমড়ে মুচড়ে গেছে, ওর ভিতরে রাখা আছে। আর এগুলো হচ্ছে ইলেকট্রিকে, মানে ওগুলো সোলার লাইট ছিল, এগুলো ইলেকট্রিক করেছে।
আমরা প্রথমে ভেবেছিলাম যে হয়তো খুলে রয়েছে, কিন্তু খুলে নি, হ্যাঁ, হাওয়াতে দমড়ে মুচড়ে গেছে, তার জন্য ওর ভিতরে ফেলা আছে সব।
হ্যাঁ এটা আবার উঁচু দিকে করেছে লাইটটা, মানে হাইট হিসাবে ওই লাইটগুলো সব ই করা আছে।
এটা দিয়ে যেতে হবে বন্ধু, তাইলে এটা দিয়ে দরকার হলে পার হতে পারবো। আর এই যে জায়গাটা দেখুন, এটা হচ্ছে ক্যালভেট, তার জন্য এটা কংক্রিট করা আছে, মানে পিচ হবে কিনা জানা নেই, পিচ হতে পারে না হতে পারে বন্ধু, কারণ যা দেখো মিলিয়ে দিয়ে এই সাইড। এই যে দেখুন সাইড ঘেরা যে কাজগুলো বাকি ছিল আগে হয়তো দেখিয়েছিলাম আপনাদেরকে, এই জায়গাগুলো সাইড ঘেরা যে কাজটা ছিল ওগুলো কমপ্লিট হয়ে গেছে। থেকে সোজা চলে আসলাম আমরা এই পারে, মানে মালদা জেলার সাইডটায়। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রচুর লোকজন, মানে রিলসের মেলা এগুলো, মানে অনেকে রিলস তৈরি করছে, অনেকে বসে আছে মানে টাইম পাস করার জন্য। দেখুন এই সাইডটা আপনাদের এগুলো আগে প্রথমে দেখিয়ে দিই, দিয়ে এবার দেখুন এই সাইডটায় মানে সব জিনিসপত্র যে কি জল বেড়ে যায়, জল বেড়ে গেছে ফারাক্কা গঙ্গা নদীর, তার জন্য দেখুন আগে দেখুন এইখানে জল আছে, আগে কোথায় জল থাকতো, এর আগে হয়তো যারা ভিডিওগুলো দেখেছে, আগে বলছি এখনও বলছি, মানে অনেকবারই এই জিনিসটা বললাম, আগে প্রচুর জল কম ছিল, এই মুহূর্তে প্রচুর পরিমাণে জল বেড়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে ফটোশ্যুট চলছে দেখুন। আর আগে তো মানে ঘেরে দিয়েছে, আগে তো আমরা যেতে পারবো না, তো ও যতটা নিচের দিকে মানে ওই পারে যেমন দেখালাম মুর্শিদাবাদ জেলার সাইডটা যে লোড টেস্টের যে ব্যাপারটা আছে ওটা চলছে, তেমন এই সাইডটাতেও মানে লোড টেস্টের যে ব্যাপারটা আছে ওই জিনিসটা চলছে। এই সাইডে যেমন দেখালাম যে মালদা মুর্শিদাবাদ জেলার সাইডটা যে লোড টেস্টের যে ব্যাপারটা জিনিসটা মানে করেছিল পিলার রকম, কিন্তু এই মালদা জেলার সাইডটায় মানে লোড টেস্টের ওই জিনিসটা হয়তো হয়ে গেছে মনে হচ্ছে, বা হয়তো করা হয়নি, ওটা হতে পারে। এখানে স্থানীয় মানে কাউকে জিজ্ঞাসা করলাম না, কেউ কাউকে হয়তো জিজ্ঞেস করলে হয়তো বলে দিত যে লোড টেস্টের জিনিসটা যেটা আছে ওটা হয়েছে কিনা। আর উপর দিকে যে কালারের ব্যাপারটা যেটা, ওই কালারটা হয়ে গেছে উপরে কিছুটা হয়েছে, মানে লাইটগুলো লাগাতে বাকি আছে আর কালার করতে বাকি আছে। এই দেখতে পাচ্ছেন এগুলো কালার করতে বাকি আছে সম্পূর্ণটাতে। উপর দিকটা দেখি কতটা কালার হয়েছে না হয়েছে।
উপর দিকে দেখুন বাম দিকটা, মানে বাম দিকটা পুরো কিছুটা কালার হয়েছে অনেকটা, প্রায় অর্ধেকের কাছাকাছি, কিন্তু ডান দিকটা মানে পুরোটাই হয়তো কংক্রিট হয়নি, তার জন্য হয়তো ঢালাই করা হয়নি। তাছাড়া ভিউটা দেখতে অসাধারণ একদম। ব্রিজের উপরে যে গাড়ি যাতায়াতের ব্যবস্থা ওটা মোটামুটি কমপ্লিট, শুধু সাইডের কাজগুলো কিছুটা বাকি আছে, কিছুটা বলতে অনেকটাই বাকি আছে। আর দেখুন এখান থেকে পুরোনো ব্রিজটা প্রচুর ভিড়, প্রচুর ভিড় বলতে রাস্তা জ্যাম হয়ে আছে, মানে প্রচুর জ্যাম হয়েই থাকে ফারাক্কা ব্রিজে বর্ষার টাইমটা, মানে জুলাই আগস্ট পর্যন্ত মানে 2 মাস প্রচুর জ্যাম থাকে আর রাস্তা খারাপ। আর এখান থেকে দেখুন একদম রাস্তার জল কতটা উঠেছে, রাস্তার বলছি মানে গঙ্গার জলটা কতটা বেড়েছে। এর আগের ভিডিওগুলো তোমরা দেখো, আমার মানে লিঙ্ক দিয়ে দেবো আই বাটনে, বা শেষের দিকে হয়তো দেখতে পাবে, ওখানে ক্লিক করে দেখতে পারো, বা আমার চ্যানেলে পুরোনো ভিডিওগুলো দেখলে হয়তো বুঝতে পারবে যে কতটা জল বেড়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন জল বাড়ার জন্য সব জিনিসপত্র যা আছে সব উঠিয়ে নিয়ে চলে এসেছে উপর দিকটায়।
এই জায়গাগুলো দেখুন।
আর এখান থেকে দেখুন এই গ্রামটা হয়তো পুরোটাই ডুবে যাবে, এই গ্রামটার নাম হয়তো জানি না, আগে দিকে গ্রাম আছে কতটা জল বেড়েছে বুঝতে পারছেন। ওটা একটা চর সামনের দিকে যেটা দেখতে পাচ্ছেন। আর এখানে বাড়ি ঘর তৈরি করছে, কিন্তু ওগুলো সব ডুবে যায় এক সময়।
ওখানে কয়েকজন মানুষ মাছ ধরছে। বর্ষার টাইমে জানেন তো কত মাছ হয় গঙ্গা নদীতে। এখানেও অনেক কেউ মাছ ধরছে ওইখানে। আর এখানে দেখুন ভিড়টা, দেখুন কত মানুষের ভিড়। এখানে বিকেলবেলা হয়তো তোমরা যারা আসবে ভাবছে আসতে পারো এখানে। আর দেখতে পাবে কত ভিড়, মাছ ধরে। এখানে ইলিশ মাছ পাওয়া যায় প্রচুর সস্তা দামে। আর এগুলো সব জিনিসপত্র নিয়ে এনে রেখেছে। আর এই সাইডে দেখুন, এই সাইডে মানে রিলসের মেলা, মানে এখানে প্রচুর পরিমাণে মানুষজন আসে রিলস তৈরি করার জন্য। আর এই হচ্ছে পরিস্থিতি এই মুহূর্তে। আর এগুলো এই সাইডটা তো টু লেন চালু হবে না, আর ডান দিকে যে টু লেনটা আছে ওটা চালু হবে আগস্টের 15 তারিখ আশা রাখছি, কিন্তু সম্ভাবনা 100% শিওর নয়, কেউ জানেন না এখন পর্যন্ত। মনে হচ্ছে ওরকম এই চালু হওয়ার সম্ভাবনা আছে।
তো আজকে ভিডিওতে মোটামুটি যতটা দেখানো ছিল ফারাক্কা ব্রিজে যতটা কাজ হয়েছে না হয়েছে, আর কবে মানে চালু হবে ব্রিজটা, ওটা তোমাকে মানে এখন পর্যন্ত সঠিক জানা যায়নি কবে চালু হবে। মানে নিউজে যা বোঝা যাচ্ছে 15ই আগস্ট সম্ভাবনা রয়েছে, তারপরেও হতে পারে, বা দুর্গাপূজার আগে হতে পারে, বা দুর্গাপূজার পরেও হতে পারে। টু লেনটা এখন সঠিক নেই। তো আজকের ভিডিও যতটা দেখানো ছিল তোমাদের মোটামুটি তোমাদের দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিও এখানে শেষ করছি ফারাক্কা ব্রিজের উপরেই। ফারাক্কা ব্রিজ বলতে নতুন ফারাক্কা ব্রিজ। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।